বাংলাদেশের কোনো পণ্য স্থলপথে ভারতে যেতে পারবে না। ভারত সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ রোববার বাংলাদেশের কোনো পণ্য স্থলপথে ভারতে যেতে পারবে না ভারত সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। এ সময় তিনি আরও বলেন, তবে যে সিদ্ধান্তের কথা ভারতীয় ওয়েবসাইটে বলা হয়েছে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হলে দুই দেশ মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে ভারত তাদের কয়েকটি স্থলবন্ধের বন্ধের ঘোষণা দেওয়ায় দুই দেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। নিজেদের পণ্য দিয়ে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হলে সব ধরনের ব্যবস্থা নেবে সরকার।
সম্বন্ধে জানি না। সোশ্যাল মিডিয়া এবং নিউজ রিপোর্ট থেকে আমরা দেখেছি যে ওনারা কিছু স্থানীয় বন্দরে, ল্যান্ড বন্দরে, স্পেশালি আমাদের আখাউড়া বা ডাউকি সীমান্ত ভিত্তিক কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। আমরা ফর্মালি জানার পরে ব্যাপারগুলো নিয়ে পদক্ষেপ নিতে পারবো বা আমাদের বিশ্লেষণগুলো চলছে, সরকারের বিভিন্ন সংস্থা জিনিসটাগুলোকে উপলব্ধি করার চেষ্টা করছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের করণীয়গুলো আমরা নির্দিষ্ট করব।